সন্তেষপুর রাবার বাগান ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার নাওগাঁও ইউনিয়নের সন্তেষপুর এলাকায় অবস্থিত। এটি প্রায় একশো ছয় একর জমির উপর বিস্তৃত। এটি ঐতিহাসিক বন জঙ্গল, যা বন বিভাগের তত্ত্বাবধানে পরিচালিত হয়। রাবার বাগান থেকে সংগ্রহ করা কষ প্রক্রিয়াজাত করে রফতানির মাধ্যমে সরকারের রাজস্ব আয় হয়। আশির দশকে এই রাবার বাগান প্রতিষ্ঠিত করা হয়, যা দেরিতে হলেও প্রাকৃতিক বন সংগঠনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বাগানের আশেপাশে শাল, গজারি এবং অন্য অন্য বৃক্ষরাজি এবং পাখির কিচিমিচি সুরে ভ্রমণ অতি উপভোগ্য। এই বানর স্টেশনকে কেন্দ্র করে জমে উঠেছে এক গ্রামীণ মেলা, যেখানে হাজারো মানুষের কর্মস্থলের ব্যবস্থা হয়েছে এবং ভ্রমণ পিপাসুকদের ভ্রমণকে আরো করেছে উন্নত। এই রাবার বাগানে বিরল ও স্থায়ীভাবে সামাজিক বানর নামে পাঁচশো থেকে ছয়শো বানর বসবাস করে। এই বানরগুলো স্বাভাবিকভাবেই পর্যটকদের কোলে বা কাঁধে ওঠে, কিন্তু ক্ষতির আশঙ্কা তুলনামূলকভাবে কম। দর্শনার্থীরা খাবার দিলে বানরগুলো অত্যন্ত শান্তিপূর্ণ আচরণ করে, যা অভিজ্ঞ লোকেরা জানান। লোকেরা বলেছেন, এরা মন থেকেই বন্ধুসুলভ। বানররা দুষ্টুমি করেও সহজে কামড় বা আঁচড় দেয় না। তবে বানরদেরকে খাবার দেওয়ার সময় সতর্ক থাকবেন। একসময় খাবারের উৎস হিসেবে তাদের সাথে বন্ধুত্ব তৈরি হয়, কিন্তু খাবার না পেলে তাদের চরিত্র পরিবর্তন হতে পারে। বানরদের খাওয়ানোর জন্য কলা, পাউরুটি, ছোলা বুট, বাদাম ইত্যাদি নিয়ে যেতে পারেন। তবে আপনি যদি চান এখান থেকেই বানরদেরকে কোনো কিছু কিনে খাওয়াবেন, তাও সম্ভব, কারণ এখানে বিশাল বড় এক মেলার আয়োজন করা হয়েছে।
যাতায়াত ব্যবস্থা: ঢাকা থেকে বাসযোগে ময়মনসিংহ আসতে হবে একশো একুশ কিলোমিটার। আপনি চাইলে ট্রেনেও আসতে পারেন। কমলাপুর থেকে ময়মনসিংহগামী বিভিন্ন ট্রেন চলাচল করে, যেমন তিস্তা, মোহনগঞ্জ, যমুনা, ব্রহ্মপুত্র, হাওর এক্সপ্রেস। সময় লাগবে তিন থেকে চার ঘন্টা। ময়মনসিংহ থেকে বাস বা সিএনজি যোগে ফুলবাড়িয়া সদর বিশ কিলোমিটার আসতে হবে। ভাড়া পড়বে জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা। সেখান থেকে সিএনজি নিয়ে সরাসরি সন্তেষপুর রাবার বাগান প্রায় উনিশ থেকে বিশ কিলোমিটার আসতে হবে। জনপ্রতি সত্তর থেকে একশো টাকা ভাড়া পড়বে। সবাইকে আল্লাহ তাআলার এই মনোরম সৃষ্টির সৌন্দর্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।